এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া পর একটু ভেজে নিব, তাহলে আমাদের কালা ভুনা রেডি হয়ে যাবে। এখানে আমি চিকেন রোস্ট রান্না করতেছি। সব মশলা কষিয়ে তারপর চিকেন ভেজে হালকা করে চিকেনটাকে ভেজে তারপর চিকেনটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই তো পাশের চুলাতে নিয়ে গিয়েছিলাম, তারপর হয়ে গিয়েছে, উঠিয়ে অন্য একটা রান্না বসিয়েছি। তারপর এখানে রসুন ভাজিটাও হয়ে গিয়েছে। তো রসুন বাটি ভাজিটাকে একেবারে সার্ভ করে নিয়েছি। তারপর আমি পোলাও বসিয়েছি। একের পর এক রান্না করা চট জলদি করে করছিলাম, কারণ যেহেতু আজকে রান্না বান্না বেশি ছিল। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এর মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো পোলাও রান্না কমপ্লিট, এখন আমি যাব টেবিলে। তো আজকে খাওয়া দাওয়ার মধ্যে ছিল অনেক কিছু, মোটামুটি ছোট বড় মানে শুকনা খাবার এই খাবার মিলিয়ে আছে। এখানে পোলাও, চাল কুমড়া রান্না করেছি, মাছ ভুনা করেছি, মুরগি রোস্ট করেছি, পটল ভাজি করেছি, আর এই হচ্ছে কালা বোনা আছে, তারপর ছড়া দিয়ে আম দিয়ে মাছের মাথা, তারপর করমচা দিয়ে টক রান্না করেছি, বেগুন ভর্তা মানে মিক্সড একটা ভর্তা, বাদাম ভর্তা, তারপর করলা ভাজি, মানে অনেক যতটুকু পারছি চেষ্টা করছি রান্না করতে করতে। তারপর হচ্ছে পাট শাক আছে, ভাত, লেবু, শসা সব কিছুই রান্না করে নিয়েছি। তো এই তো সব কিছু টেবিলে নিয়ে আসছি, সবাই এখন বসে পড়বে খাওয়ার জন্য। তো এ আর কি, দুই মাস ছুটি কাটিয়ে ভাইয়া চলে যাবে বিদেশে, তো তার জন্য সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। তো এখানে কিছুটা মাছ ফ্রাইও আছে ভাইয়ার জন্য। তারপর এই তো সবাই মিলে বসে পড়ছে খাওয়া দাওয়া করার জন্য। তারপর বিকেলবেলা হচ্ছে আম, ড্রাগন ফল, তারপর হচ্ছে নুডলস, এগুলাই আমি রান্না করে দিয়েছিলাম। তো মানে নুডলসটাই রান্না করেছিলাম আর কি, আর আম আর ড্রাগন ফলটা কেটে দিয়েছি।
একটা কাম করেন না মামা, পাহাড় রূপমাধুরীর থেকে কাটাইলো রূপমাধুরীর থেকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।